বছরের শুরুতে মাথায় ফুল লাগিয়ে ফুলের বাগানে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসিন Bubly. ঠিকই তেমনি এরই মধ্যে আবারও একটি ফটো নিয়ে আলোচনা এসেছেন তিনি, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে ফুলের বাগানে মাথায় ফুল লাগিয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে নতুন বছরে হাজির হয়েছেন তিনি। মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। এর আগে কখনো এমন লোকে সোশ্যাল মিডিয়ায় হাজির হতে দেখা যায়নি, এই প্রথম এমন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। এদিকে বর্তমানে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে একের পর এক ওপেনিং করে যাচ্ছে, মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে হাজির হচ্ছে সেই ওপেনিং। কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন বুবলিকে কোনো সিনেমাতে কাজ করতে দেখা যাচ্ছে না। বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলির হাতে কোনো কাজ নেই, আর সেই কারণে বর্তমানে ওপেনিং করে ব্যস্ত সময় পার করছেন তিনি। তবে আসল সত্যতা কি এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।